আসসালামু আলাইকুম। আমাদের সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে সেরা খেলোয়াড় ছিলেন এবং অলরাউন্ডার, সারা বিশ্বের নাম্বার ওয়ান প্লেয়ার, এবং তাকে না বললেই নয় তার কথা। সে রেকর্ড করেছেন এটাই যে পাঁচশত উইকেট নিয়েছেন উনি, পাঁচশত উইকেট অর্জন করে এবং সবচেয়ে সেরা বাংলাদেশের হয়ে সবচেয়ে সেরা উইকেট নিয়েছেন সাকিবুল আল হাসান। সাকিবুল আল হাসানের কথা আসলে বলে শেষ করা যাবে না। বাংলাদেশের নাম্বার ওয়ান এবং বিশ্ব নাম্বার ওয়ান ক্রিকেটার ছিলেন এবং বিশ্ব তারকা হিসাবে তাকে এক নামে সবাই চিনে বাংলাদেশের এই ক্রিকেটার জন্য, এবং সেই বাংলাদেশের ক্রিকেটার। এই যে সাকিবুল হাসান কোন দেশের প্লেয়ার? বাংলাদেশের। এই যে সাকিবুল হাসান নিয়ে অনেক তোলপাড় বা সাকিবুল হাসানকে নিয়ে অনেক কানাঘুষা চলতেছে, সাকিবুল হাসান কেন বাংলাদেশের দলে এখনো নেই? আমিও বলছি সাকিবুল হাসান বাংলাদেশের হয়ে খেলা দরকার। এখনো তার যেই রেকর্ড বা তার এখনো যে চমক রয়েছেন সেটা আসলে সাকিবুল হাসানই নাম্বার ওয়ান। সাকিবের সাথে কারোর সাথে তুলনা করা যাবে না, Shakib is a number one এবং সাকিব বাংলাদেশের সর্বকালের সর্বসেরা খেলোয়াড়, এটা মানতে হবে আপনাদের। সাকিব যে সর্বকালের সব সর্বসেরা খেলোয়াড় এটা মানতে হবে, এটা Shakib is the number one. এবং সাকিবের যে গুণগুলো আছে এটা কারো মাঝেই নেই। আসলে সাকিবের চেয়ে বেশি থাকবে কম থাকবে, no Shakib, Shakib is the only one. সাকিবের কথা বলতে হবে যে আসলে বিশ্বে তারকা এখন বাইরে যে লিগে খেলতেছেন, লিগ ভালো খেলতেছেন এবং সর্বসেরা যে পাঁচশো উইকেটের মালিক, সে পাঁচশো উইকেট উনি নিয়েছেন এবং এই কৃতিত্ব শুধু তারই। সে বাংলাদেশের হয়ে বাংলাদেশের জার্সিতে বাংলাদেশের দেশ বাংলাদেশকে প্রেজেন্ট করেছেন, যেখানে বাংলাদেশকে প্রেজেন্ট করার কারণেই তাকে সবাই বিশ্ব সবাই চিনে যে বাংলাদেশের একজন খেলোয়াড়, এবং সেটা সে করেছে এবং সেটা প্রমাণ করেছে যে বাংলাদেশের বিশ্বই খেলোয়াড় সবসময় বিশ্ব তারকা হিসাবে এবং বিখ্যাত, মানে তার নাম যদি আসেন তার অনেক ভক্ত, তার জায়গাটা এমনভাবে সে জুড়িয়ে নিয়েছেন বা এমনভাবে সে তৈরি করেছেন, এটা অন্য কেউ তৈরি করাটা কঠিন বিষয়। এবং এমন একটা জায়গায় স্থান দখল করেছেন সাকিবুল আল হাসান সারা বিশ্ব জুড়ে, মানে তার জায়গা কোথায় কমতি নেই যে কোথায় গেলে আপনি সাকিবের নাম পাবেন না, এটা আসলে মুশকিল। Shakib is the only one এবং সে রেকর্ড করলেন, বিশ্ব রেকর্ড করলেন যে আবারও যে পাঁচশো উইকেটের মালিক, পাঁচশো উইকেট উনি নিয়েছেন এবং এটা আসলে সবার দ্বারা সম্ভব না। সাকিব এই যে খেলতেছে, এত বছর ধরে খেলতেছে, বাংলাদেশের জার্সিতে এতদিন খেলছেন, এই যে কয়েকটা বছর ধরে সে দেশের বাইরে খেলতেছেন এবং দেশের বাইরে থেকে বাংলাদেশে আসবেন আসবেন বলে এখনো আসা হচ্ছে না, বা বাংলাদেশের হয়ে আর খেলবে কিনা সেটাও অনিশ্চিত, আমার কাছে অনিশ্চিত। আজও খেলতে পারবেন কিনা সেটা আসলে অনিশ্চিত বললেই চলে। বাংলাদেশের জার্সিতে আজও খেলবেন সেটা আমি জানি না কবে খেলবেন বা কখন আমি দেখবো কিনা বা কত বছর পর খেলবেন, কখন সে আসবে, এটা এখনো শোনা যায়নি যে Shakib is a best player. বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার জন্য বাংলাদেশ তাকে আনতেছে না, না বিসিবি থেকে কোনো ইস্যু বা দেশের সরকারি কোনো পলিসি থাকতে পারে বা কোনো একটা কারণে হয়তো সাকিব আসতে পারতেছে না বা কোনো একটা সমস্যার কারণে আসতে পারতেছে না। সাকিব সেটা ভালো জানে। তবে আমি বলবো সাকিব বাংলাদেশের হয়ে খেলা উচিত, বাংলাদেশের জার্সিতে আরেকবার তাকে আনা উচিত। সে দেশের হয়ে খেলেছে, সব কিছুর আগে দেশ আগে। আমি আরেকটা ভিডিওতে বলছি, সব কিছুর আগে দেশ আগে। দেশ যেখানে সফলতা এবং সাফল্যের জায়গায় থাকবে সেখানে ওই লোকটাকে প্রয়োজন, সেখানে ওই লোকটা থাকা ইম্পর্টেন্ট, সেটাই বলতে চাইছি। আপনারা সবাই কমেন্টে জানাবেন কি অবস্থা। সাকিবের যে অবস্থানটা এটা আসলে সত্যি, Shakib is the only one man, মানে সে সবসময় বলে থাকে, এটাই তার আঙ্গুল উঁচিয়ে দেখবেন। সে আসলেই আল্লাহ একমাত্র, কারণ বাংলাদেশের ক্রিকেটে উনি আসলে একমাত্র ম্যান ক্রিকেটের জন্য। অন্য কিছু মনে করবেন না, আল্লাহর উপরে তো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আল্লাহ হচ্ছে সৃষ্টি করেছেন, উনি একমাত্র আমাদের রিজিক দাতা এবং আমাদের মালিক, যার উপরে আমরা বেঁচে আছি, যার দয়ায় আমরা বেঁচে আছি, সেটার সাথে আসলে অন্য কিছু মনে করা যাবে না। সাকিবের কথা সাকিব আসলেই বাংলাদেশের সবচেয়ে ভালো ক্রিকেটার এবং নাম্বার ওয়ান ক্রিকেটার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।